আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, নিঃশর্ত ক্ষমা চাই মানে কি? ৭১-এর দায় কি স্বীকার করছে জামাত? এই শিরোনাম নিশ্চয়ই আপনাকে ভাবাচ্ছে, কিন্তু এর সঠিক উত্তর কি আছে আপনার কাছে? জানি না, আলোচনা করি তাহলে বুঝতে পারবো। এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক সভায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে এ পর্যন্ত জামাতে ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি ও সংগঠনের পক্ষে নিঃশর্তে ক্ষমা চাই, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামীর ভূমিকা নিয়ে আমির বলেন, এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি, মানে এর আগেও দিয়েছি, গোলাম আজম সাহেব দিয়েছেন, মতিউর রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আমি নিজে দিয়েছি। কিন্তু তিনি বলছেন যে এখন মাপ চাওয়ার পরে বলে এই ভাষায় চাইলে চলবে না, ওই ভাষায় চাইতে হবে, মানে এ আরেক যন্ত্রণা। বিনা শর্তে মাপ চাইলাম, কোনো শর্ত দিলাম না, তারপর আর বাকি থাকলোটা কি, এটি তিনি বুঝতে পারছেন না। তা আজকে যে আবার বলছেন যে আজকে প্রকাশ্যে বলে গেলাম, ৪৭ থেকে শুরু করে আজকে, মানে যেদিন তিনি বলেছেন ওটা ২২ অক্টোবর সকাল ৮টা ১১ যুক্তরাষ্ট্রের স্থানীয় সময়, তিনি বলছেন যে আপনাদের এই পর্যন্ত যত কষ্ট যেখানে দিয়েছি আমরা বিনা শর্তে যাদেরকে দিয়েছি তাদের কাছে মাপ চাই। এখানেই মানে শেষ নয় বা এখানেই শুরু নয়। এর আগে গত ২৭ মে ২০২৫ ঢাকায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সেখানে এইরকম একটি ক্ষমা চেয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তখন বলেছেন, আমাদের কোনো আচরণে কোনো পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে নিঃশর্ত ক্ষমা করে দেবেন। আরো কিছু কথা বলেছেন। তবে উল্লেখযোগ্য যে সেদিন সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, তিনি উত্তর দেননি। বলেছেন আজকে আমরা কোনো প্রশ্নের উত্তর দেব না, আজকের সময়টা আমাদের জন্য ভিন্ন রকম। এই ভিন্ন রকম শব্দটাই আমার কাছে অন্যরকম লাগে যে আসলেই ইচ্ছার বিরুদ্ধে ক্ষমা চেয়েছেন কিনা বা কি কারণে তার মনটা খারাপ, সেই কারণে তিনি আর কোনো ধরনের প্রশ্নে উত্তরে যেতে চাননি। যাই হোক, এরপরেও গত ২৫ জুন একটি টেলিভিশন টক শোতে তিনি ৭১ সহ এই সময় মানে পুরো সময়ের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এটি নিয়েও আবার কথা হয়েছে কিন্তু, এবং এইবার তো আমেরিকায় বললেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কেন মানুষ আসলে এরপরও জামাতের এই ক্ষমাকে মেনে নিচ্ছে না? মানে এটা নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, অনেক জায়গায় অনেক কথা হচ্ছে, পত্রপত্রিকায়, টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আলোচনা হচ্ছে। তা থেকে যেটুকু আমি বুঝতে পেরেছি তাতে আমার যেটা মনে হয়েছে যে আসলে মানুষ চায়, মানে মানুষ বলতে স্বাধীনতার পক্ষের যারা মানুষ তারা চায়, সবাই তো আর না। ৭১ সালে দেশের স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার কথা স্বীকার করবে Jamaat-e-Islami, এটি সাধারণ মানুষ চায় এবং এ ব্যাপারে ভুল স্বীকার করে তারা ক্ষমা চাইবে, তাহলে হয়তো তাদের ভাবনায় কোনো পরিবর্তন আসতে পারে।
স্বাধীনতার জন্য দেশের মানুষ যখন মরণপণ লড়াইয়ে লিপ্ত ছিল, তখনই দেশের স্বাধীনতা কামী নিরীহ অসহায় মানুষকে তারা মানে এই জামাত এবং তাদের যারা ছিল, সহচর যারা ছিল, তারা নির্মম নির্দয়ভাবে হত্যা করেছে, করিয়েছে। তাই ভুল স্বীকার করেই ক্ষমা চাওয়া উচিত। এটি স্পষ্ট ধারণাগুলো আমি যেটি বুঝতে পারছি। নয়তো এসব ক্ষমা চাওয়াকে নির্বাচন সামনে রেখে জামাতের কৌশলগত অবস্থান বলেই তারা মনে করছেন। অনেকে এমন বলেছেন, বিশ্বাস করতে কষ্ট হয়, ৫৪ বছর ধরে যে ভুলটা তারা স্বীকার করেনি, আজ কেন হঠাৎ সেটা স্বীকার করছে? তাও কথার মারপেচে, কথার জাদুতে, কৌশলে। তারা কি আসলে মন থেকে ভুল স্বীকার করছে? এরকম প্রশ্ন কিন্তু মানুষ করছে। এই প্রশ্নগুলো আমার নয়, ভুল বুঝবেন না। একজন লিখেছেন, জামাতকে কি বিশ্বাস করা যায়? এই ক্ষমা চাওয়ার পর নতুন নামে আবারও কি তারা আগের ভূমিকায় বা খারাপ কোনো ভূমিকা অবতীর্ণ হবে? জনমনের এই প্রশ্নগুলো কিন্তু গ্রহণ করা উচিত, নেওয়া উচিত। আরেকজন লিখেছেন, ৫৪ বছর পর ভুল স্বীকার করলেই কি, না করলেই কি? তাদের কারণে যারা প্রাণ হারিয়েছেন, সম্ভ্রম হারিয়েছেন, তাদেরকে ফিরে পাওয়া যাবে? অত্যন্ত যৌক্তিক একটি কথা। সম্প্রতি আমরা আবার কি দেখলাম যে জামাত তাদের লোগো পরিবর্তনের একটা উদ্যোগ নিয়েছে। এটাকে অনেকে জামাতের রিব্র্যান্ডিং পলিসি বলছেন এবং বলছেন এটি ভোট পাওয়ার কৌশল। এবং Jamaat-e-Islami বাংলাদেশ থেকে দলটার নাম Bangladesh Jamaat e Islami হয়েছে, এটা হয়েছে আরো বেশ কয়েক বছর আগে, সম্ভবত 1/11-এর সময়। এবং তাদের গঠনতন্ত্রও কিন্তু কিছু পরিবর্তন এসেছে। আল্লাহর আইন চাই, সৎলোকের শাসনকে, এই জাতীয় কথা স্লোগান তারা বলতো। এখন কি বলছে? নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক শাসনের অঙ্গীকার। এবং সেই ধারাবাহিকতায় লোগো থেকে তারা কোরআনের আয়াত এবং আল্লাহ লেখাও বাদ দিয়েছে। এমন একটি আমরা দেখেছি ছবি মাস দুয়েক আগে এক বিদেশি কূটনীতিকের সঙ্গে বৈঠকে। তো প্রশ্ন হচ্ছে যে এই হঠাৎ এত পরিবর্তন কেন জামাতের মধ্যে? এই কারণেই তো প্রশ্ন যে আসলে আগামী নির্বাচনটা ফ্যাক্টর হয়ে উঠছে তাদের জন্য, কারণ তারা ধারণা করছে যে আগামী নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতার কাছাকাছি যেতে পারে এরকম, নাকি নিজেদের যে ঘাটতি আছে তারা নিজেরাও বোঝে, সেগুলো পূরণ করবার জন্য আসলে রিব্র্যান্ডিং পলিসির মধ্য দিয়েই তারা যেতে চাচ্ছে। শোনা যায় এমনিতে, আমরা বিভিন্ন সময় শুনেছি মুক্তিযুদ্ধে ভূমিকার কারণে জামাতের আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার বিষয়ে দলের মধ্যেই বিভাজন আছে, ঐক্য নেই। দলের অপেক্ষাকৃত তরুণ অংশটি মুক্তিযুদ্ধে বিরোধিতার কারণে ক্ষমা চাওয়ার পক্ষপাতী, কারণ তারা এই স্টিগমাটা নিয়ে এগোতে চায় না বা পারছে না, কষ্ট হচ্ছে, বিব্রত হচ্ছে। কিন্তু প্রবীণ অংশ সেটা চায় না, এমনটি আমরা শুনতে পাই। গত 4 মে ইন্তেকাল করেছেন জামাতের সাবেক নেতা এবং বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, তিনি বরাবরই ক্ষমা চাওয়ার ইস্যুতে সরব ছিলেন। মুক্তিযুদ্ধের যে ঘটনার জন্য জামাতের, এটি তিনি সরব ছিলেন, এটি আমরা জানি। এবং 2019 সালে তিনি যে দল ছেড়ে দিলেন, এর পেছনে নাকি এটিই কারণ ছিল। এবং ওই সময় তিনি একটি চিঠি লিখে গিয়েছিলেন। সেই চিঠিতে এক পর্যায়ে তিনি এমনটি লিখেছেন যে সেটি হচ্ছে এরকম যে পদত্যাগপত্র যেটি তিনি লিখেছিলেন, সেটি লিখেছিলেন, অন্য কোনো বিকল্প না পেয়ে বলেছিলাম জামাত বিলুপ্ত করে দিন। মানে ওই স্টিগমা থেকে আসলে বেরোনো দরকার। এ কারণে আরো অনেকেই বেরিয়েছেন, বেরিয়ে অন্য দল করেছেন, আমি সেই আলোচনায় টানতে চাই না। অনেকে মনে করেন জামাত রাষ্ট্র ক্ষমতায় এলে নারীর স্বাধীনতা বিপন্ন হবে। এই বাস্তবতা উপলব্ধি করে জামাত এখন দলের নারী নেতাকর্মীকে প্রকাশ্যে আনতে শুরু করেছে এবং সংখ্যালঘু নেতাদের হাইলাইট করছে। তারা মন্দিরে যাচ্ছে, শ্লোক পড়ছে, নৃত্য করছে। একজন তো রোজার সঙ্গে পূজার মানে সম্মিলন ঘটিয়ে তুমুল সমালোচনার মধ্যে পড়েছেন। এরকম চলছে। এবং বৈশ্বিক যে সকল কূটনীতিক আছেন, পশ্চিমা কূটনীতিক বিশেষ করে, তাদেরকে জামাত আসলে বোঝাতে চাচ্ছে যে তাদের যে ঘাটতিগুলো আছে বা তাদের দিকে যে মানুষ আঙুল তোলে, এগুলো যে তারা সেখান থেকে সরে এসেছে, পরিবর্তন হয়েছে, এটি আসলে তারা বলতে চায়। সম্প্রতি দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে হিজাববিহীন নারী এবং অমুসলিমদেরও প্রার্থী করেছে জামাতের ছাত্র সংগঠন শিবির, জামাত সমর্থিত, এবং তাদের অনেকে বিজয়ী হয়েছেন। জামাত আসলে জাতীয় নির্বাচনের জন্যই এমন একটা কৌশল বেছে নিতে চায়, যেটা তাদেরকে আগামী নির্বাচনে বৈতরণী পার করতে সহায়ক হবে। প্রশ্ন হলো, এইসব যে ভোটের কৌশল বলা হচ্ছে, শেষ পর্যন্ত এটি কতটা কাজে আসবে এবং পশ্চিমা দেশগুলোর যে সমর্থন আদায়ের চেষ্টা করছে, এটিই বা কতটা তাদেরকে সন্তুষ্ট করবে? জামাতের আমিরের ক্ষমা চাওয়ার পেছনে উত্তম লজিক দিয়েছেন। তিনি একটি কথা বলেছেন যে মাফ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই, 100 ভাগ ঠিক কথা। তিনি বলছেন, আমার মানবিক মূল্যবোধ এবং দায়িত্বের জায়গা থেকে মাপ চেয়েছি। ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, বরং বড় হয়। কিন্তু এখানে রাজনীতির অনেক প্রশ্ন রয়েছে। এ কারণেই আসলে হয়তো অনেকে প্রশ্ন করেন, এ ধরনের ক্ষমা চাওয়াকে মুক্তিযুদ্ধে জামাতের বিতর্কিত ভূমিকার জন্য ক্ষমা চাওয়া বলা যাবে কিনা? ৭১ নিয়ে জামাত আমির কি আসলেই ক্ষমা চাইলেন না ভান করলেন, এমন প্রশ্নও বলছেন। এরকম একটি পোস্টের কয়েকটি কমেন্ট আমি দেখলাম, অনেক কমেন্ট, পক্ষেও আছে বিপক্ষেও আছে। একজন লিখেছেন, জামাতের আমির ক্ষমার নামে জাতিসংঘে তামাশা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, এখন Sheikh Hasina ও যদি বলেন 24-এ, মানে 2024-এ আমরা ভুল করেছি বা আমার দল ভুল করেছে, ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, তাহলে কি তাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে? মানে এটি একটি গুরুত্বপূর্ণ তর্ক এই সময়ের, যে 1400 যদি হয় জাতিসংঘের মতে, সে তাদেরকে হত্যার কারণে আওয়ামী লীগ যা ফেস করছে, 30 লক্ষ গণহত্যার বিপরীতে জামাতের কি ফেস করার কথা? ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখার কথা, না রাজনীতিটা পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা?
আপনাদের চিন্তার জন্যই আপনাদের কাছে দিলাম, নিশ্চয়ই আপনারা এটি বুঝবেন এবং আপনাদের মতো করে মন্তব্য লিখবেন, আলোচনা করবেন। একজন লিখেছেন, ক্ষমা করার সাধ্য আমাদের নাই, যাদের সাথে অপরাধ করেছে সেই শহীদ এবং নির্যাতিত নারীদের ক্ষতিপূরণ দিয়ে তাদের জীবন ও সম্মান ফিরিয়ে দিয়ে ক্ষমা চাইতে হবে। কথা ঠিক, কিন্তু এটি তো অসম্ভব। আরেকজন বলছেন, লিখিতভাবে ক্ষমা চাইতে হবে, ৭১-এর গণহত্যার জন্য নির্দিষ্ট করে ক্ষমা না চাইলে ক্ষমা নিয়ে তালবাহানা করা যদি হয় সেটি মুক্তিযোদ্ধাদেরকে অপমানই করা হবে। আবার আরেকজন লিখেছেন, বিদেশের মাটিতে বসে ক্ষমা চাইছেন কেন? এটা দেশের জনগণের সাথে এবং মুক্তিযুদ্ধের সাথে স্রেফ মশকরা। তো ওই যে বললাম, কিছু কমেন্ট আবার ভিন্ন রকম এসছে। একজন বলেছেন, আর কিভাবে পরিষ্কার করে ক্ষমা চাইবে, এইরকম মতামত অনেকেই দিয়েছেন। ন্যাংটো হয়ে রাজপথে নাকে খত দিতে হবে লিখেছেন। ৭১-এ তারা অবশ্যই ভুল করেছিল, এরপরে তারা ক্ষমা চাওয়ায় শেখ মুজিব, মানে বঙ্গবন্ধু শেখ মুজিব কেন ক্ষমা করে দিয়েছিল, তিনি আবার আরেকটি লেজ এখানে টেনে দিলেন। এরকম কমেন্ট আরো এসছে, সময় নষ্ট করতে চাই না। জামাত আমিরের ক্ষমা প্রার্থনা নিয়ে আলোচনা আসলে হুট করে থামবে বলে আমার মনে হচ্ছে না। তবে সকল যুক্তি তর্কের মাঝেও প্রশ্ন, সামনে নির্বাচন বলেই কি জামাত এভাবে এগোচ্ছে? কারণ এবার তারা দলীয়ভাবে বেশ ভালো অবস্থানে রয়েছে, এটি সকলেই আমরা জানি। এজন্য দেশবাসীর কাছে সাধারণ ক্ষমা প্রার্থনার মাধ্যমে দলটি ভোটের মাঠে আরেকটু হয়তো সুবিধা আদায় করে নিতে চায়। এটি কতটা সত্য আমি জানি না। একথা ঠিক, ৭১-এর দায় নিয়ে পথ চলতে দলের ভেতরেই অনেক অনীহা রয়েছে বললাম। যদিও দলের আরেকটি অংশ মনে করছে ৭১-এর দায় নিয়ে এখন ক্ষমা প্রার্থনা করা হলে দলের বিগত দিনের নেতাদের, মানে সিনিয়র নেতাদের অস্বীকার করা হবে। এটা করলে নৈতিকভাবে জামাত অস্তিত্ব সংকটে পড়বে। আমি জানি না সত্যি কিনা, মানে এজন্যই তারা ৭১ প্রসঙ্গটি এড়িয়ে যান কিনা। আমি বলবো ক্ষমা চাওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কিন্তু যতদূর দায় স্বীকার একান্তভাবে স্পষ্ট না হবে ততদূর বা ততক্ষণ পর্যন্ত এই ক্ষমাও আসলে পূর্ণ হবে বলে আমি মনে করি না। তিনবার ক্ষমা চাইলেও যদি ইতিহাস ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তর না আসে তাহলে এ নিয়ে সন্দেহ থাকবেই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।